রাজবাড়ীর সদর উপজেলার অন্যতম ইউনিয়ন মূলঘর। এবার মূল ঘরে আমরা দেখতে পাচ্ছি যে কয়েকটি মন্দির রয়েছে, সনাতনী ভাই বোনেরা উৎসবের সাথে তারা পূজা উদযাপন করছে, শারদীয় দুর্গা উৎসব উদযাপন করছে এবং নিরাপত্তার দায়িত্বে রাজবাড়ী সদর উপজেলার পুলিশ অফিসারগণ যথেষ্ট ভূমিকা রাখছে। আমরা সেটি দেখতে পাচ্ছি। তারা সারা রাত পাহারা দেওয়া সহ, নিরাপত্তা দেওয়া সহ এখন কিন্তু সকাল থেকে শুরু করেছে। প্রত্যেকটা মন্দিরে আমরা দেখেছি যেভাবে তারা গিয়েছেন এবং মন্দির কমিটিকে যা বুঝিয়েছেন এবং প্রত্যেকটা মানুষ যারা আসছেন তাদেরকেও বলছেন যে এইবার আপনারা উৎসব আরও সুন্দরভাবে করেন। আমরা একটু কথা বলার চেষ্টা করি যিনি এই মূলঘর ইউনিয়নের বিট অফিসারের দায়িত্বে রয়েছেন এবং এই সার্বিকভাবে যিনি নিরাপত্তার স্বার্থে দায়িত্ব পালন করছেন, আমরা পুলিশ কর্মকর্তা মুস্তফিজুর রহমানের সাথে একটু কথা বলি, একটু জানান।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ সার্বিক তত্ত্বাবধানে থাকার জন্য এবং সংবাদ পরিবেশন করার জন্য। আমাদের রাজবাড়ী জেলার সুযোগ্য পুলিশ সুপার মহোদয় এবং সদর থানার সুযোগ্য অফিসার ইনচার্জ মহোদয়ের দিক নির্দেশনায় আমরা খুব সুন্দর ও সুষ্ঠুভাবে দুর্গাপূজা উদযাপন 2025 নিশ্ছিদ্র পাহারার মাধ্যমে অবস্থান করছি, যাতে কোনো প্রকার কোনো ক্ষয়ক্ষতির থেকে আমরা মুক্ত থেকে এই দুর্গাপূজা উৎসব শেষ করতে পারি। এই জন্য আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ সহ সার্বক্ষণিক নিরাপত্তার দায়িত্বে পরিশ্রম করে যাচ্ছি। আমি অদ্য ৮টি মন্দির পরিদর্শন করেছি এবং সব জায়গায় শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন হচ্ছে, কোনো প্রকার কোনো সমস্যা নেই। এবং কমিটির লোকের সঙ্গেও কথা বলা হয়েছে, তারাও বলেছে যে না, তারা খুব সুন্দর ও সুষ্ঠুভাবে পূজা উদযাপন করছে, এ নিয়ে তাদের কোনো মতামত নেই এবং কোনো ধরনের কোনো অভিযোগের কোনো বিষয়ে আমরা শুনতে পাই নাই। অনুভূতি অনেক ভালো এবং আমরা যাতে সার্বক্ষণিক আসি এবং যাই, তারা এতে অনেক খুশি এবং সুন্দরভাবে তারা পূজা উদযাপন করতে পারছে। এ নিয়েও তাদের অনেক আবেগ ঘন, মানে স্বতঃস্ফূর্ততার মাধ্যমেই তারা পূজা উদযাপন করছে। আলিপুরের একটি এবং মূল ঘরের ৭টি, মোট ৮টি মন্দির আছে এবং সব জায়গায় আমি অবস্থান করতেছি এবং পদচারণা আছে, সার্বক্ষণিক ঘোরাফেরার ভিতরেই আছি এবং সব জায়গায় আমার খুব ভালো পূজা উদযাপন হচ্ছে। দুর্গা আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় তিনি সার্বক্ষণিক মনিটরিং করতে ব্যস্ত এবং আমরা সার্বক্ষণিক মনিটরিং কারণে আমরাও খুব দৃঢ়তার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছি। সেই সাথে আমাদের যে সদর থানার অফিসার ইনচার্জ মহোদয়, তার দিক নির্দেশনা এবং সার্বিক সহযোগিতায় আমরা সার্বক্ষণিক মাঠে কাজ করতে পেরেছি।